সকাল বেলার টেলিফোনে জাগি তোমায় ডাকতে, নামাজ শেষে দোয়া করি আল্লাহ তোমার কাছে। সকাল বেলার টেলিফোনে জাগি তোমায় ডাকতে, নামাজ শেষে দোয়া করি আল্লাহ তোমার কাছে। জীবন আমার সুন্দর হোক ওগো অসীম আল্লাহ, জীবন আমার সুন্দর হোক ওগো অসীম আল্লাহ, দিও তুমি সব মানুষকে সঠিক পথের দিশা, দিও তুমি সব মানুষকে সঠিক পথের দিশা। সকাল বেলার টেলিফোনে জাগি তোমায় ডাকতে, নামাজ শেষে দোয়া করি আল্লাহ তোমার কাছে। সকাল বেলার টেলিফোনে জাগি তোমায় ডাকতে, নামাজ শেষে দোয়া করি আল্লাহ তোমার কাছে। দুপুরের ওই টেলিফোনে মুসলিম করে অজু, মসজিদ পানে পা বাড়িয়ে জানাই শুক্রিয়া। আশায় থাকে করবে তুমি সব বিপদ আসান। সকালবেলার টেলিফোনে জাগি তোমায় ডাকতে, নামাজ শেষে দোয়া করি আল্লাহ তোমার কাছে। সকালবেলার টেলিফোনে জাগি তোমায় ডাকতে, নামাজ শেষে দোয়া করি আল্লাহ তোমার কাছে। সকাল দুপুর আসর মাগরিব এশায় ডাকি তোমায়, মাবুদ তুমি সঙ্গী করো রোজ কিয়ামতে আমায়। সকাল দুপুর আসর মাগরিব এশায় ডাকি তোমায়, সকাল দুপুর আসর মাগরিব এশায় ডাকি তোমায়। মালিক তুমি মাফ করিও রোজ হাসরে আমায়। সকাল বেলার টেলিফোনে জাগি তোমায় ডাকতে, নামাজ শেষে দোয়া করি আল্লাহ তোমার কাছে। সকাল বেলার টেলিফোনে জাগি তোমায় ডাকতে, নামাজ শেষে দোয়া করি আল্লাহ তোমার কাছে। জীবন আমার সুন্দর হোক ওগো অসীম আল্লাহ, দিও তুমি সব মানুষকে সঠিক পথের দিশা। সকাল বেলার টেলিফোনে জাগি তোমায় ডাকতে, নামাজ শেষে দোয়া করি আল্লাহ তোমার কাছে। জীবন আমার সুন্দর হোক ওগো অসীম আল্লাহ, দিও তুমি সব মানুষকে সঠিক পথের দিশা, দিও তুমি সব মানুষকে সঠিক পথের দিশা, দিও তুমি সব মানুষকে সঠিক পথের দিশা।